আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত
জি বলেন।
জি আমার জি আমার একটা প্রশ্ন হলো যে অনেক সময় জোহরের নামাজ যখন পড়তে যাই, দেখা যায় যে চুলার মধ্যে কোনো একটা রান্নার কোনো জিনিস দিয়ে আহ, মানে নামাজ পড়তে যাই, সুন্নত পড়ার পরে আবার ওইটাকে নামানো হয় কিংবা দেখা হয়, এইটা কি আসলে জায়েজ হয় এরকম নামাজের মধ্যে আহ, সুন্নত পড়ে আবার মানে চুলায় খেয়াল করা আর কি? তো এটাই আমি জানতে চাচ্ছিলাম।
জি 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 ভালো প্রশ্ন। যদি এতে কোনো রকমের হ্যাঁ আগুন লেগে যাওয়ার আশঙ্কা না থাকে, অথবা খাবার দাবার পুড়ে যাবে, নষ্ট হয়ে যাবে এরকম আশঙ্কা না থাকে, তাহলে জায়েজ আছে। আর তার সাথে আরেকটা জিনিস এখানে লাগাইতে হবে, সেটা হচ্ছে যে আমার সালাতের একাগ্রতা, খুশু, মানে একাগ্রতার সাথে মন লাগিয়ে যে সালাত পড়বো, এটা যেন বিঘ্নিত না হয়। তো এইসব শর্তে কন্ডিশনের সাথে জায়েজ আছে। হ্যাঁ, যে আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, চা ফুটছে, পানি ফুটছে, অথবা খাবার সিদ্ধ হচ্ছে আর তরকারি সিদ্ধ হচ্ছে, আর আমি ততক্ষণে সুন্নতটা পড়ে নিলাম অথবা ফরজটা পড়ে নিলাম। কিন্তু যদি রিস্ক থাকে যে আগুন লেগে যেতে পারে, যেমন যারা চুলার জাল দিচ্ছে বা কিছু, আগুন লেগে যেতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে, অথবা আমার খাবার দাবারটা পুড়ে যেতে পারে, আহ ইত্যাদি ইত্যাদি, এরকম যদি থাকে, অথবা আমার খুশি হবে না, সব সময় এদিকে টান ধান্দা লাগা থাকবে, হ্যাঁ নামাজে যে কখন তাড়াতাড়ি সারবো, না হলে কি হয় না হয়, তাহলে পড়ার উচিত হবে না। পরে পড়েন আপনি, পরে পড়েন, জি, আগে পড়েন অথবা পরে পড়েন। বারাকাল্লাহু ফিক।
আচ্ছা শেখ, প্রশ্ন করবো বটে, আর দুটো একটা কথা আপনার সাথে বলি। তো আপনার দেশে আসা হয় কোনো সময় না?
হ্যাঁ আসি, এই তো গেছিলাম এক মাস আগে।
আচ্ছা, আর কোনো কিছু আপনাকে কোনো কিছু ওখান থেকে যদি প্রোগ্রামে যদি লং লম্বা সময় দেওয়া হয়, কোনো দাওয়াত করা হয়, আ- আসতে পারেন না?
বলেন প্রশ্ন এখন। হুম, এই জলসা
দাওয়াত ধরেন না ধরেন? জি জি।
প্রচলিত জলসা করি না আমি, এই দেশীয় জলসা করি না আমি।
আচ্ছা,
জি, ওতে কোনো ফায়দা
তো রে আর কখনো সখনো?
না, না জলসা করি না, কোনো কনফারেন্স অথবা কোন আরব দেশগুলিতে যেমন মসজিদ ভিত্তিক বিভিন্ন দর্শ হয়, ঠিক আছে, এগুলোতে দাওয়াতি কাজ হয়, মানুষের সংশোধন হয়।
হ্যাঁ,
আর জলসাতে হয়, হ্যাঁ, হই হুল্লোড় শুধু হয়, কিছু হয় না। জি, কোনো সুযোগ
কেন আপনার সাথে সাক্ষাৎ করার সাক্ষাৎ করার বহুতই ইচ্ছা।
আল্লাহ আল্লাহ তৌফিক দিক। হ্যাঁ ইনশাআল্লাহ, আপনাদের হুগলি কলকাতা ইনশাআল্লাহ আসার নিয়ত আছে, যখন আমার বক্তব্য হবে শুনতে পাবেন, কিন্তু আমাদের বক্তব্য হবে দাওয়াতি বক্তব্য হবে, এই জলসার বক্তব্য হবে না দেশীয়।
জি জি।
আমি জলসা বিরোধী লোক। জি
আচ্ছা শেখ, এবার প্রশ্ন শুরু করি শেখ।
জি।